আজ ছিল মার্গশীর্ষ অমাবস্যা। এই অমাবস্যায় খড়িওপের সেই ঐতিহাসিক কালী পূজাটি হয়ে থাকে। খড়িওপে হওয়া এই পূজাটি প্রায় 200 বছরেরও বেশি পুরানো এবং এই পূজাকে কেন্দ্র করে বেশ কিছুদিন মেলা বসে থাকে। হ্যালো গাইস, গুড মর্নিং, আমি রানা, আমার আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে দিনটি ছিল বুধবার এবং আজই ছিল মার্গশীর্ষ অমাবস্যা। এই রাতে আমি আর আমার বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম আমতার মধ্যে থাকা বেশ কিছু কালী ঠাকুরকে দর্শন করবার জন্য। সর্বপ্রথম আমি চলে গেছিলাম আমতা কলাতলায় থাকা এই ঠাকুরটির কাছে। আশা করি এই ঠাকুরটিকে আপনারা সকলেই জানেন। এই ঠাকুরটিকে দর্শন করবার পর চলে গিয়েছিলাম খড়িওপের সেই ঐতিহাসিক মা কালীকে দর্শন করবার জন্য। এই কালীমা নাকি প্রায় 200 বছরেরও বেশি পুরানো এবং খুবই জাগ্রত ঠাকুর। মা কালীকে দর্শন করবার পর ওই মা কালীকে কেন্দ্র করেই যে মেলাটি হয়ে থাকে সেই মেলাটির মধ্যে একটু ঘুরছিলাম আমি আর আমার বন্ধু মিলে। মেলায় ছিল অসংখ্য ভিড় এবং ওই মেলা থেকে আমার বন্ধু জিতু কিনলো ওর গার্লফ্রেন্ডের জন্য এই পুতুলটি। জিতু গার্লফ্রেন্ডের জন্য গিফট কিনে জিতুর পকেট হয়ে গিয়েছিল ফাঁকা, আর আমি জিতুকে নিয়ে গিয়েছিলাম পাঁশকুড়া চপ খাওয়াবার জন্য। এই স্টলটি থেকে আমরা দুটো মোচার চপ এবং দুটি পাঁশকুড়া স্পেশাল চপ নিয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম খড়িওপে ঢোকার আগে বাম দিকে এই শ্মশানকালী মাকে দর্শন করবার জন্য। তারপর হঠাৎ করেই দেখা হয়ে গেল আমার স্কুল লাইফে দুটি বন্ধুর সাথে। ছোট থেকে বড় হওয়ার পিছনে কতই না মজার গল্প লুকিয়ে আছে আমাদের মধ্যে। কি ভাই, ঠিক বললাম তো?
It's very good.
আশা করি আপনারা পাঁশকুড়ার চপের রিভিউ পেয়ে গিয়েছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দেবেন। আবারও দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye.